আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি মূলত স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়ান ঘাস। দর্শক, এই ঘাসটি মূলত ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আনা হয়েছে এবং তারপর থেকেই বাংলাদেশের প্রান্তিক খামারিরা এই ঘাসগুলো চাষ করতেছেন। দর্শক, এই ঘাসটি অনেকে বলে যে প্রোডাকশন কম, আসলে কথাটি ভুল কথা। অন্যান্য ঘাস যদিও অনেক বেশি লম্বা হয়, আর স্মার্ট নেপিয়ার ঘাসটা যদিও অত বেশি লম্বা হয় না। এটা এটা আমরা এখানে আমাদের চার মাসের মতো বা পাঁচ মাস কাছাকাছি হবে রেখে দেওয়া। আর এটা আমরা প্রথমবার লাগিয়েছি। আর স্মার্ট নেপিয়ার ঘাসটি প্রথমবার লাগালে লম্বা একটু কমই হয়, সেক্ষেত্রে এখন বর্তমানে চার ফিটেরও বেশি লম্বা রয়েছে, কিছু কিছু জায়গায় পাঁচ ফিটও হয়ে গেছে। দেখেন গাছের একেবারে আগা যদি দেখাই, সেখানে সেক্ষেত্রে দেখা যায় যে পাঁচ ফিটের মতো কিন্তু লম্বা হয়ে গিয়েছে, যদিও এটা প্রথমবার এখানে রোপণ করা। কিছু কিছু জায়গায় সাড়ে তিন ফিট চার ফিট এরকম লম্বা রয়েছে। আর দর্শক, এই গাছটি চিকন দেখা যাচ্ছে, এর কারণ হলো শীতকালীন সময়ে ঘাস কিছুটা চিকনই দেখা যায়। আর আমরা মূলত যেহেতু ঘাস এটি কাটিংয়ের জন্য রাখি বা রেখে দিয়েছি, সে কারণে সারও কম দেই। তার কারণ হলো বেশি সার যদি আমাদের আমরা দেই তাহলে গাছগুলো কিন্তু জাপটি মেরে পড়ে যাবে, তখন কিন্তু আসলে কাটিং গাছ যে গাছগুলো পড়ে যাবে সেগুলো কিন্তু কাটিং নষ্ট হয়ে যায়। সে কারণে আমরা ঘাস দাঁড় করিয়ে রাখার জন্য সার কিছুটা কম দেই এবং ঘাস কিছুটা সার কম দিলে টাইট থাকে বা শক্ত থাকে, আর শক্ত ঘাসই কিন্তু দাঁড়িয়ে থাকে। আর আপনারা যারা গরু ছাগলকে কেটে খাওয়াবেন তারা মূলত সার বেশি দিলেও সমস্যা হবে না, তারা তো কিছু চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন বা ষাট দিনের ভিতরেই তো আপনারা কেটে খাওয়াবেন। তখন দেখা যায় ঘাস পড়ে যাওয়ার আগেই কিন্তু আপনারা কেটে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে সার বেশি দিলে আপনাদের ফলনও আরও বেশি হবে। তো দর্শক, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আমরা আমাদের এই জমির সম্পূর্ণটাই লাগিয়েছি। দেখেন ডানে বামে উত্তর দক্ষিণে এখানে কিন্তু বিশাল প্রজেক্ট। এই ঘাসের সম্পূর্ণ, এটা কিন্তু সম্পূর্ণই স্মার্ট নেপিয়ার ঘাসের প্রজেক্ট এবং স্মার্ট নেপিয়ার ঘাসেই কিন্তু এই জমিতে লাগানো হয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের সুস্থ সবল এবং পরিপক্ক ভালো মানের কাটিং আমরা দিয়ে থাকি। তো দর্শক, সেক্ষেত্রে আপনারা চাইলে এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসগুলো বুকিং দিয়ে থাকি। তো দর্শক, আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য অথবা যে কোনো আপনার ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।